হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি। তবে কি বলতো, প্রচণ্ড গরম, এই যে ফ্যান দিয়ে এখন ভিডিও করতে হচ্ছে, প্রচণ্ড গরম। হুম, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর আজকে এই টপটা পরে এলাম। হুম, তখন ডেলি ডেলি যদি একটা নাইটি দিয়ে ভিডিও করি তখনও বলবে সবাই যে মহিলা কিছু নেই, বাট আলটিমেট আছে অনেক কিছু। কিন্তু কি বলতো বন্ধুরা, আমার মোবাইলে না ভিডিও কোয়ালিটিটা অনেকটা খারাপ হয়ে গেছে, মানে ফ্রন্ট ফ্রন্ট ভিডিওটা দেখো মুখটা কেমন ঝাপা ঝাপা লাগছে না। হুম, যাই হোক কালোর জন্যে বা ইয়ের জন্যে, তো যে কারণে হোক দেখি এদিকটা একটু বসে দেখি। তো তোমাদেরকে যেটা বলতে এলাম, হুম, এদিকটা বসে দেখি কেমন হচ্ছে, পরিষ্কার লাগছে কিনা দেখি। হ্যাঁ, অনেকটাই পরিষ্কার হলো এই আলোটা মুখে পেতে পড়ে। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম যে দেখো বন্ধুরা, আমরা স্লিভলেস নাইটি পরে বা ইয়ে পরে একটু মডার্ন ড্রেস পরে ভিডিও করি, তার জন্য কিন্তু অনেকে অনেক কথা বলে। এটা দেখো, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যে যেমন পারে, যে যেমন পারে, যে যেমন খুশি কন্টেন্ট রেডি করে, নিজের মতো করে দেখ, নিজের মতো করে চলে। আমি দেখো, আমি কিন্তু এমন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কারো ভিডিও কপি করি না, আমি কারো কথা কপি করি না, আমি কারো টাইটেল কপি করি না, আমি কারো কথা বলি না ভিডিওতে। আমি সবার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। হুম, কিন্তু আমার ভিডিওতে এমন এমন কমেন্ট আসে, হুম, যে বলার নেই। আর আমার ভিডিওতে এমন ভালো ভালো কমেন্ট আসে যে ওই কমেন্টগুলোর জন্য কত মহিলা হিংস্র হয়ে যাচ্ছে। ওকে, আমাকে লোক এতটাই ভালোবাসে, ভালোবেসে এত ভালো কমেন্ট করে, হ্যাঁ, তো মানে সেটা আমি বলতেও মানে বলে বুঝাতে পারবো না। আমার আর একটা মোবাইল নেই, নাহলে আমি তোমাদের কমেন্টগুলো তুলে দেখাতাম যে এত ভালোবাসে, এত ভালো কমেন্ট করে। অনেকে ওয়েট করে সকালে ঘুম থেকে উঠে আমার ভিডিও দেখার জন্যে। এটা আমার কাছে কম পাওনা নয়। আমি সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার না হলে বুঝতে পারতাম না যে আমার ফেস ভ্যালু আছে বা মানুষ আমাকেও ভালোবাসে। হ্যাঁ, তো আজ বন্ধুরা চুলটাতে ইয়ে দিয়েছি, শ্যাম্পু দিয়েছি, তার জন্যে চুলটা একটু ভালো লাগছে আর কি। নাহলে চুলটা, আর এখানে জলটা ভালো নয়, এই চুলটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি সবসময় চা খেতে খেতেই তোমাদের সাথে আছি, তোমরাও আগে মানে ইয়ে হয়ে যাবে যে দিদি সবসময় চা খাওয়া ছাড়া তোমার কোনো কাজ নেই। সত্যিকারের চা আমার ভীষণ নেশা, জানো তো। এতক্ষণ লিপস্টিক লাগিয়েছি, দিয়ে তারপরে চা খাচ্ছি।
আর গ্রীষ্মকালে এত গরমে চুল ছেড়ে দিলে যে কি অবস্থা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আজ আমি ছাড়লাম চুলটা, হুম, তো আমি এটাই বলছি যে যে যারা সমালোচনা করে, যারা ইয়ে করে, কন্ট্রোভার্সি করে, যারা রোস্ট করে, হ্যাঁ, সবাই কারুর এগুলো কিন্তু করা উচিত নয়। এগুলো কিন্তু আমাদের কোনোটাই আওতার মধ্যে নেই। সবাই কিন্তু বিরোধী। খারাপ ড্রেস পরা, আমরা যে খারাপ ড্রেস পরে ভিডিও করি, তো সবাই তো সব বিরোধিতাই করেই করছে, তাহলে আর অত কথার কি আছে? আমার এটা বক্তব্য। তো চলো এই ইয়েটা চাটা খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিলাম। এরপরে তোমাদের দেখবে কি কি করেছে দিদি সকাল থেকে। সকাল থেকে খাওয়া, রান্না করা, এই তো কাজ না বন্ধুরা। আমার এখন সকাল থেকে অনেক কাজ হয়েছে। আমার এখন সকাল থেকে শুধু রান্না খাওয়া কাজ নয়, আমার মাঝে সব থেকে বেশি মানে কেয়ার টেক কেয়ার করতে হয় আমার বাচ্চাকে। চলো, কদিন থেকে মনে হচ্ছিলো যে খুব একটু বড় কাতলা মাছ খাই, হ্যাঁ, দুদিন পোনা মাছ খেয়েছিলাম। আমার তো পোনা মাছ একদম হজম হয় না, কাতলা মাছ হয়, পোনা মাছ হয় না, উল্টোটা। তো সেই জন্যে বাজার থেকে একটু ভালো কাতলা নিয়ে এসেছি, ফ্রেশ কাতলা। এবং কাতলা মাছটা খুব সুন্দর খেলাম তো, হ্যাঁ। তো এই যে, আর আমি তো লেজা খাই সবসময়, ছোটোর থেকে আমি মাছের লেজা খাই, তো সেই কারণেই মাছের লেজাটা খেলাম দারুণ। আর এই যে সকালে মাছটা ধুয়ে রেখে দিলাম, বাজার করে নিয়ে এসে, তারপরে এই যে টিফিনে একটু করেছি চাল ডাল আলু দিয়ে সেদ্ধ করেছি। গরম বন্ধুরা প্রচুর, কিছু খেতে ইচ্ছে করছে না, হ্যাঁ, তো তার জন্যে এটা সেদ্ধ করেছি, এটা একটু খাবো, মুড়ি টুড়ি আর খাবো না টিফিনে। আর তারপরে রান্নার দিকে যাবো। আর এই যে ছোটো কিছু পুঁটি মাছ নিয়ে এসেছিলাম, সেই পুঁটি মাছও ভাজা করেছি, তো সেগুলো দিয়ে সকালে টিফিনটা সেরে নিয়েছি। হুম, তারপরে এই যে হুম তারপরে এই যে মাছের পটলে আলু ঝোল করছি, তো এই যে পেঁয়াজ দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে আর টমেটো দিয়ে আর হলুদ আর নুন দিয়ে আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটা ঝোল ঝোলের জল দিয়ে দেবো। আর বন্ধুরা রান্না এটুকুই শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে, তার কারণ এই পুটুস ঝামেলা করলে না রান্না ভিডিও শ্যুট করা যায়নি। তো যেটুকু আমি পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তাই তো সবসময় যে ভিডিও ভালো করে শ্যুট করি, কিন্তু সবসময় হয়ে ওঠে না বন্ধুরা। হুম, একটা বাচ্চা, ছোটো বাচ্চাকে মানুষ করা মানে অনেকটাই ইয়ের ব্যাপার। আর তারপরে যে একটু মাংস ছিল, সেই মাংসটা আমি একটু গরম করে নিলাম, এটা রবিবারে করেছিলাম, সেই মাংসটা একটু গরম করে নিলাম, এটা আমার জন্য, এটা কেউ খাবে না, পুটুস তো পুটুসকে তো দেবো না, আর ও বাবা খাবে না। তো চলো আজকে লাঞ্চ এইটুকুই ছিল।